আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের নার্সিংহোমে একদম আগুন দিয়ে জ্বালিয়ে দেবো, আগুন ফাগুন দিয়ে পুড়িয়ে দেবো। রুগীকে না বিয়েতে যে রুগীরা ভর্তি আছে তাদের ঘরে পেশেন্ট বাড়িতে খবর দেবো, বাড়ি সবাইকে নামিয়ে নিতে বলবো। কাল সকালে পেট্রোল দিয়ে আর কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে দেবো। যদি না ক্ষমতা করতে পারি, জনগণের ক্ষমতা, তো আমার নাম নাই, আগুন লাগিয়ে দেবো। কি ভাবছে, ব্যবসা খুলে রেখেছে নাকি?
ভুল অপারেশনের কারণে মৃত্যুর অভিযোগ উঠল শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোমের বিরুদ্ধে। বৃহস্পতিবার নিজে বাইক চালিয়ে স্বাভাবিক অবস্থায় এসে অ্যাপেন্ডিক্স মাইক্রোসার্জারির অপারেশনের জন্য শিয়াখালা সঞ্জীবনীতে ভর্তি হয় হুগলির হরিপাল থানার বামনজোলের বছর ৩৯-এর বাসিন্দা শেখ জহিরুল ইসলাম। এদিন বিকালে ৫টা থেকে শুরু হয় অপারেশন, তারপর প্রায় ৪ ঘণ্টা অপারেশন চলে। অপারেশনের পর রোগীর সাথে পরিবারের সদস্যদের সাক্ষাৎ করতে না দেওয়ারও অভিযোগ ওঠে। এদিন রাতেই রোগীকে মৃত বলে ঘোষণা করতেই ক্ষিপ্ত হয়ে ওঠে পরিবারের লোকজন। ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয় নার্সিংহোম চত্বরে। গতকাল রাত থেকে বিক্ষোভ দেখাতে থাকে রোগীর বাড়ির লোকজন। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী উপস্থিত হয়েছিল। ঘিরে রাখা হয় নার্সিংহোম স্টাফদের। বিগত কয়েক মাস ধরেই কয়েকটি শিশু সহ বেশ কিছু রোগীর মৃত্যুর ঘটনা ঘটেছে বলে অভিযোগ ওঠে। আজ আবারও ওই নার্সিংহোমের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন রোগীর বাড়ির লোকজন। এ বিষয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ কি বলছেন দেখুন বিস্তারিত।
ওর অপারেশন করতে গিয়ে ওর পেটের মধ্যে নাড়ি ফাড়ি ওর কি শিরা টিরা কেটে ফেলেছে। ওই ডাক্তারবাবু কেটে ফেলে কি করেছে, ফিরে আবার ফিরে ও পুরো শরীরের মধ্যে চারদিক মাই ও কাটাকাটি করে নিয়ে পারেনে করতে চেষ্টা করেছে যে আমি করব, কিন্তু সব ওর ভিতরে কেটে খুঁটে ওর নষ্ট করে দিয়ে ওই থিয়েটারেই ও মারা গেছে। মারা যাওয়ার পর নার্সিংহোম মালিক শুদ্ধ ওদের সব ডাক্তারের সঙ্গে একটা ওদের সলা পরামর্শ হয়ে যায়, পরামর্শ হয়ে যায় যে চুপচাপ থাকো। এই নার্সিংহোমটা এই ডাক্তার ভয়েতে কি করেছে, ও আর বেরোয় না কিছু না, আর পেশেন্ট পার্টিকে কেউ ঢুকতেও দিচ্ছে না। আমরা শুনেছি সবসময় যখন পেশেন্ট পার্টি কোনো অপারেশন হয়, 1 ঘন্টা কি 2 ঘন্টা কোনো অপারেশন হলে বেডে দিয়ে দেয়, তারপরে জ্ঞান আসে, রুগীর লোকেরা বাড়ি বাড়ি একে একে দেখতে যায়। কিন্তু এরা 4টে থেকে 5টা পর্যন্ত দেখার চেষ্টা করছে, এদের আর কেউ ঢুকতে দিচ্ছে না। তো এদের আমাদের যে লোক ছিল এরা দু একজন, এরা অত চালাক নয় কিছু নয়, বোকা লোক, এরা সাহস করতে পারে না। নার্সিংহোমে আবার কেউ আটকে রাখে রুগীকে দেখার জন্য, কিন্তু এরা দেখতে দিচ্ছে না। তখন এদের মাথায় ঢোকে না যে রুগীটাকে মেরে ফেলেছে, এরা কাউকে আমাদের গ্রামের খবরও দিচ্ছে না। তখন এবার রাত্রি 10টার মধ্যে এবার কি করেছে, ওদের খালি খালি বারবার বলছে হ্যাঁ ভালো আছে ভালো আছে, কিন্তু যে ডাক্তারবাবু করেছে সে ডাক্তারবাবু কখন ওকে বের করে দিয়েছে, সে বাড়ি চলে গেছে ভয়ে। এবার মালিক কি করেছে, সে তখন ওর প্রশাসন ওর হাতে সব কিছু টাকা করি ওর ঠিক যোগাযোগ করে সবাইকে আটক করে, তারপরে আমি তো ওখানে যখন আলোচনা হচ্ছে 8টার সময় যে এরকম হয়েছে রুগীটাকে, ও ডাক্তাররা মেরে ফেলেছে, আমি দেখবি সবাইকে পাড়ার বলছি যে ওরা রাত 2টো 2:30টার সময় ঠিক খবর দেবে যে তোমাদের ইয়ে লাশ মারা গেছে। ওরা কেননা পেশেন্ট পার্টির লোকেরা থাকলে ওরা করে না, প্রত্যেক নার্সিংহোম হসপিটাল এটা করে আমি জানি, কিন্তু তারপরে খবরটা ওরা দেবে, দিবি রাত্রিরে বলবে তোমাদের রুগী মারা গেছে। ওরা রুগীটাকে মেরে ফেলেছে, ফেলে ওরা চুপচাপ হয়ে গেছে, কিন্তু আমাদের পেশেন্ট পার্টির লোক দেখার দেখতেই দেয়নি যে তার কি অপারেশন হয়েছে, কটা কি করেছে, কেটে গেছে কি গেছে, কিছুই করেনি। ওরা মেরে ফেলেছে রুগীটাকে। এর দাবিতে আপনাদের চ্যানেলকে আমি ধন্যবাদ জানাবো, যদি কোনো উদ্ধার করে দিতে পারেন সুষ্ঠুভাবে আমাদের।
আচ্ছা, আমি বলছি যে আপনারা এতজন এসেছেন, ঠিক আছে, পুলিশ কেন এসেছে? আপনারা ভাঙচুর করেছেন নাকি?
না, আমরা কিছুই করিনি, আমরা চুপচাপ এসেছি।
আচ্ছা, ভাঙচুর করেন।
আমরা খালি মালিকের সঙ্গে কথা বলবো, কিন্তু আমাদের সঙ্গে মালিককে ঢুকতে দিচ্ছে না, কিন্তু পুলিশ বাধা দিচ্ছে আমাদের এখানে ঢুকতে। আমরা পুলিশকে বলছি আপনারা এখান থেকে চলে যান, আপনারা জনগণের ভালো করবেন না পুলিশকে বলছি না ওকে বাঁচাবেন না, ও পয়সা পয়সা দিয়ে আপনাদের এখানে হাতে করে নিয়েছে, এইটাই আমরা আমার বক্তব্য। কিন্তু আমাদের সুষ্ঠুভাবে আপনাদের চ্যানেলকে ফোন করা হয়েছে, আপনার চ্যানেল আশা করি সাংবাদিকরা এই কাজটাই ভালো কাজ করে, মানুষের উপকার করে, এর জন্য আপনারা কি করবেন?
আচ্ছা, বাচ্চা যিনি মারা গিয়েছেন তেনার কোনো ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল না, তাই তো?
না, কোনো ছিল না, সুস্থ ছেলে, একদম একদম ইয়ং বয়সের ছেলে, এক নিজের নিজের অবসর গাড়ি করে এসছে, নিজের বাইক করে এসছে একা।
আচ্ছা
বড় অবসর নয় তো, এমন সাইড অবসর, ছোটোখাটো অবসর বলে ও নিজেই এসছে, অত কাউকে বলেও নে, পাড়ার কাউকে আলোচনাও করেনি, নিজেই একা এসছে।
আচ্ছা আচ্ছা, উনি নিজে নিজে একাই এসেছেন?
ওনার একটা কে শালাবাবু নাকি একটা আছে, ওনাকে নিয়ে এসেছিল।
আচ্ছা, আপনি বললেন যে 11টা থেকে 5টা পর্যন্ত অপারেশন চলেছে।
হ্যাঁ, তা আপনারা ধরুন তাহলে একটা রুগী এই এমন সাইডে 40 মিনিটের জায়গায় যখন 10টা থেকে 5টা অবধি হয়, তখন তো রুগীকে মেরে ফেলেছে।
আচ্ছা, এই আপনারা এখন ওদের প্রতি যেটা দিচ্ছেন, বলছেন যে ওরা মেরে ফেলেছে, তো
হ্যাঁ,
ইয়ের তরফ থেকে, নার্সিংয়ের তরফ থেকে কোনো রিয়াকশন এসেছে আপনাদের প্রতি যে আমাদের ভুল নয় বা এমন কিছু? নার্সিংহোম
না ওরা ভুল স্বীকার করছে না তো, না ওরা ভুল স্বীকার করছে না তো, বলছে নার্সিংহোমে আমরা রুগী বাঁচাবার জন্য খুলে রেখেছি, এইটাই ওরা বলতে চাইছে।
নার্সিংহোম আচ্ছা,
কিন্তু আমরা বলতে চাইছি যে ডাক্তার করে সে পেশেন্ট পার্টির সঙ্গে তো কথা কইয়ে দিয়ে যায়। আমি প্রতিটা পেশেন্ট পার্টিকে দেখেছি প্রত্যেক জায়গায় নার্সিংহোমে হসপিটালে যখন কোনো রুগীকে অপারেশন করার পর বলে আপনাদের রুগী এবার জ্ঞান এসে দেখুন, তারপর ডাক্তারবাবু সে বাড়ি যায়। তো ডাক্তারবাবু সেই 10টায় ঢুককে 5টায় করে আর চুপি চুপি বাড়ি চলে যায় রুগীটাকে মেরে দিয়ে। তারপরে আবার একটা ডাক্তারবাবু ছিল, এনার এখানেই অপারেশন করতে ছিল, শুভম কুণ্ডু বলে নাম, উনাকে ফিরে পরে বলেছে যে আপনি একটু দেখুন। তো তখন লাস্ট মুহূর্ত
যে অপারেশন করেছে তার নাম কি জানা আছে?
তার অপারেশন করেছে, কি নাম রে ডাক্তারবাবু?
চ্যাটার্জি।
দেবাশিস চ্যাটার্জি।
আচ্ছা আচ্ছা,
এক নম্বর দিয়ে আছে নাম।
আর প্রথমেই নাম দেওয়া আছে।
হ্যাঁ, প্রথমে নাম দেওয়া আছে।
আচ্ছা, আপনার এই যে যে মারা গেছে তার দুটো বাচ্চা আছে এবং তার স্ত্রীও আছে,
হ্যাঁ, তার স্ত্রী আছে, তার দুটো বাচ্চা আছে, একটা মেয়ে একটা বাচ্চা ছেলে আছে।
তাহলে তাদের কি হবে এবার?
তাদের কি অবস্থাটা হবে বলুন এবার, তার সংসারটা কী করে চলবে, তার কি করবে এবার কি বলুন। যে গেছে তো গেছে, কিন্তু তার সংসারটা তার বাচ্চাটাকে দেখভাল করবে সারা জীবনের জন্য।
এর জন্য আমরা 1 কোটি টাকা দাবি করতে পারি, কিন্তু সে মানবে কি না আপনাদের সাহায্য নিতে আমরা চাই।
আচ্ছা, বলছি যে এর আগেও নাকি এরকম কেস ঘটেছে বা কিছু আগে শুনছিলাম।
এর আগেও বলছে অনেক কেস ঘটেছে আর করেছে, তারা সেসব লোক পারেনি কিছু করতে, তারা কিছু বলেনি, ওই জন্য রেন্ডামের কারবার চাইলে যাচ্ছে।
কবে বললেন? কবে বললেন?
আসল কথা আরেকটা কথা বলি, আমি আসল কথা বলছি, এরা লাইসেন্সটা পায় কি করে? এরা হচ্ছে পার্টনারে 3-4 জন করে, কে সোনা পালিশের কাজ করে, কে করে, টাকা আছে বলি কি এইসব ব্যবসা খুলে রেখেছে? এটা নার্সিংহোম চালায়, নার্সিংহোম তো একটা ডিগ্রি হলো পাস হলো ডাক্তার, তার ডিগ্রি লাইসেন্স পায়। সরকার এইসব ভারতবর্ষের সরকার কী করে এইসব লাইনগুলো দেয়, যে লাইসেন্সগুলো দেয় কী করে? যে আমার পয়সা আছে বলে আমি ঘর একটা করে লাইসেন্স করে নার্সিং খুলে ফেলবো। আমি সরাসরি আমাদের মালিক কথা বলুক আমার সঙ্গে, তো কথা বলছে না কেন? সে পুলিশ প্রশাসনের সঙ্গে দাঁড় করিয়ে দিয়ে সে বাড়ির মধ্যে লুকিয়ে আছে চুপ করে কেন? যে ডাক্তার করেছে তার দাবি আমাদের যে ডাক্তারকে নিয়ে আসতে হবে, আর মালিক আমাদের সামনে কথা বলতে হবে। আমাদের দাবি কী, আমরা দাবি আমাদের মানতে হবে। আমাদের দাবি না মানলে এ আমাদের নার্সিংহোম একদম আগুন দিয়ে জল জ্বালিয়ে দেবো, আগুন ফাগুন দিয়ে পুড়িয়ে দেবো। রুগীকে নামিয়ে দিয়ে যে রুগীরা ভর্তি আছে তাদের ঘরে পেশেন্ট বাড়িতে খবর দেবো, বাড়ির সবাইকে নামিয়ে নিতে বলবো। কাল সকালে পেট্রোল দিয়ে আর কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে দেবো। যদি না ক্ষমতা করতে পারি জনগণের ক্ষমতা, তো আমার নাম নাই, আগুন লাগিয়ে দেবো। কি ভাবছে, ব্যবসা খুলে রেখেছে নাকি?
আছে ওই ছেলেটা যে মারা গেছে, তাহলে এখন কি হবে? হ্যাঁ, ওকে ডাক্তারে মেরে ফেলেছে একদম। হ্যাঁ, ও ডাক্তারের না, এই নামটা কি রে ডাক্তারের?
কোন ডাক্তার দেখছিল? জুম এটা ইয়ে করো না, মুখটা ব্লার হচ্ছে, মুখটা ব্লার হচ্ছে।
দেবাশিস চৌধুরী চ্যাটার্জি। হ্যাঁ,
কটা কটা বাচ্চা আছে যিনি মারা গিয়েছেন তার?
দুটো দুটো, একটা 2.5 বছর, একটা 5।
দুটো। কত বছর বয়স তাদের? আচ্ছা, কবে ভর্তি করেছিলেন আপনারা?
আজকেই সকালে।
আজ
জোরে।
আবার ডাক্তারবাবুরা আজকেই সকালে ভর্তি হয়েছিল।
কবে ভর্তি করেছেন? আজকে সকালে ভর্তি হয়েছিল।
হ্যাঁ, নিজে এসে ভর্তি হয়েছিল, মোটামুটি মোটর সাইকেল করে এসেছিলো, ভালোভাবেই এসে ভর্তি হয়েছিল।
মোটর সাইকেল করে এসে, বাইকে করে
সঞ্জীবনীটা কেন? সঞ্জীবনীটা কেন?
এসার পর ইয়েতে ওই নিজেই ভর্তি করার পর তখন 10টার সময় অপারেশন হয়। 10টা থেকে অপারেশন হওয়ার পর তখন 4টে অবধি করে উনি। 4টে অবধি করার পর যখন এইখানে কেটে লাড়ি কেটে ফেলার পর বুক কেটেছে, বুক কাটার পর যখন এইখানে রক্ত বন্ধ করতে পারে না, এইখান থেকে চেষ্টা করেছিল হার্টের এইখান থেকে, দিয়ে এইটা যখন পারে না তখন উনি সেলাই করে দেওয়ার পর বলছে রুগী ভালো আছে। ওই চাপা দেওয়ার পর মেশিন ফ্যাশিন চালু করে দিয়ে ভেন্টিলেটারে রেখে তখন উনি 4:30টার সময় বেরিয়ে চলে যাচ্ছে।
আপনারা কারা?
আমরা ওটা চাচাতো ভাই,
স্বাস্থ্য বাইরে এসেছেন। আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা একটা ওর বাচ্চার একটা মোটামুটি ভালোই চাইছি যাতে ভালো হয়। দুটো বাচ্চা আছে তো ওদের ঘরে কে দেখবে, ওরা তো অসহায়ের মতন, ওদের বাপ মরে যা মানে দুনিয়ার আর কেউ নেই, ওরা অসহায় হয়ে হলো। ওদের একটা কিছু আমরা সাহায্য চাই একটা।
আচ্ছা দাদা, কেমন অবস্থা নিয়ে আসা হয়েছিল পেশেন্টটাকে? আপনি তো প্রথম থেকে ছিলেন।
নিজে বাইকে করে এসে।
পেশেন্ট ও নিজে
পেশেন্ট নিজে বাইকে করে এসেছে, পেশেন্টকে কাউকে নিয়ে আসতে হয়নি। খুব ভালো, মানে যেরকম এখন আমরা ঘোরাফেরা করছি এরকম ও ভালো অবস্থায় নিজে বাইক চালিয়ে, ওর একটা শালা আছে, শালা বুনায়ে দুজনে এসছে এখানে, ও দাদা এসছে, তারপরে এসে ও দাদারা ভর্তি করে দেয়। ওই 11টা নাগাদ ভর্তি করেছে, 12টা নাগাদ ওটিপি করতে নিয়ে গেছে।
আচ্ছা, কোনো ক্রিটিক্যাল অবস্থায় তাহলে পেশেন্ট আসেনি এখানে?
না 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 না, একদম আমাদের মতো নর্মাল মানুষ।
আচ্ছা,
এই 15 দিন আগে ধরা পড়েছিল, অ্যাপন সাইড হয়েছে। এবার আমি বলছিলাম যে এত তাড়াহুড়ো করতে হবে না, অ্যাপন সাইড হয়েছে, মাস দুয়েক পরে হলেও অপারেশন অসুবিধে নেই। ও বললে যে আমি তো বাইরে চলে যাবো কিছুদিন পর, তাহলে আমি অপারেশনটা করে নিই। আমি তাহলে অপারেশন যদি করিস তাহলে অ্যাপোলো আছে, অ্যাপোলোই করে নিবি। ও বললে না, সঞ্জীবনীতে কথা বলেছি, সঞ্জীবনীতে তাহলে করা হবে। আমি দেখ ওখানে করিসনি, ওখানের একটু নাম রিপোর্ট খারাপ আছে, ওখানে করতে যাস না। এটা কালকে কথা হয়েছে আমার সাথে রাত্রিরে এই 7টা নাগাদ। তো সকালবেলায় ও নিজে এসে ভর্তি হয়ে এইরকম আজ ভুল চিকিৎসার জন্যে।
পেশেন্টের নাম কি আছে?
পেশেন্টটার নাম হচ্ছে শেখ জহিরুল, বামুনজন।
আচ্ছা, বাড়ি কোথায় পেশেন্টের? আচ্ছা, আর কটা, দুটো বাচ্চা বললেন।
একটা ওই 1.5 বছরের ছেলে আছে আর 6 বছরের মেয়ে আছে।
ঠিক আছে।
শেখ জহিরুল ইসলাম একটা পেশেন্ট ভর্তি হয় অ্যাপেন্ডিক্স অপারেশনের জন্য এবং সেটা আমাদের যিনি সার্জেন আছেন ডক্টর দেবাশিস চ্যাটার্জি, MS DNB, তিনি ওটা করতে যান। ওটি চলাকালীন পেশেন্টের অতিরিক্ত রক্তক্ষরণ হয়। বিষয়টা সেটা ডাক্তারবাবুই বলতে পারবেন কেন কী কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার কারণে আমরা সঙ্গে সঙ্গে ব্লাড অ্যারেঞ্জ করি এবং ব্লাড অ্যারেঞ্জ, এখন ব্লাড তো ক্রাইসিস চলছে, তারপরেও আমরা আমাদের এ পজিটিভ যারা অনেক জায়গায় ডোনার দিয়ে পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আমরা আমাদের যারা স্টাফ যারা আছে আমাদের সকলকে নিয়ে যে যার চারদিকে ছুট পাঠিয়ে ব্লাড নিয়ে আসি এবং এমনকি বর্ধমান থেকে আমাদের ব্লাড নিয়ে আসতে হয়েছে। বাকি তখন পেশেন্ট যখন ব্লাড আসে, একটা ব্লাড তাড়াতাড়ি অন্তত পৌঁছতে হয়। আশা করেছিলাম পেশেন্টটা উঠে যাবে, কিন্তু শখে এতটাই শখে চলে গিয়েছিল ব্লাড লস হওয়ার কারণে, সেই জন্য পেশেন্টটা আস্তে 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 ব্লাড চালানোর পরেও হচ্ছে কি রক্ষা করা যায়নি, সেটা ডেথ হয়। তো সেটা দেখুন, পেশেন্ট পার্টি, পেশেন্টের মানুষজন যারা অভিযোগ করছেন আমাদের গাফিলতির বিষয়টা সব কিছু, কিন্তু এটা তো ডক্টর করেছেন, ডক্টরের ব্যাপার। সেটা একটা মৃত, যে কোনো মৃত্যুই হচ্ছে খুব দুঃখজনক এবং প্যাথেটিক, এবং সেটা তো আমাদের নার্সিংহোম কর্তৃপক্ষ, আমরা নার্সিংহোম পরিচালনা করছি, এই নার্সিংহোম পরিচালনা করতে গিয়ে আমরা সেবার জন্য এটা করেছি এবং যাতে মানুষ সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবে সেটা আমরা চাই। এরকম একটি ঘটনা অনভিপ্রেত এবং কথা হচ্ছে কি এটা একটা দুঃখজনক এবং সেটা আমরা উপলব্ধি করি এবং মানুষকে সুস্থ করে পাঠাতে পারলেই আমরা আনন্দ পাই। সেজন্য বলবো যে যদি কোনো পেশেন্ট পার্টি তারা অভিযোগ করে থাকেন আমাদের বিরুদ্ধে, নিশ্চিতভাবেই সেটা তদন্ত সাপেক্ষ, ডক্টর করেছেন। আমরা তো একটা পরিষেবা সেক্টর পরিষেবা এটা কেন্দ্র পরিষেবা দিয়ে আসি। সে অভিযোগ এবারে তদন্ত সাপেক্ষ ব্যাপার, সেটা যদি তদন্ত হয়, তদন্ত হয়ে যেটা অভিযোগ যেটা প্রমাণিত হবে সেটাই। সেক্ষেত্রে তো আমাদের আর কিছু বলার নেই। এরকম আমরা চাইবো তদন্ত হোক, হয়ে যেটা সত্য উদ্ঘাটন হলে সেটাই বোঝা যাবে যে তারা অনেক রকম অভিযোগ করছেন, সেটাতে আমি যাচ্ছি না, সেসব বিষয়ে আমি কোনো কথা বলছি না। তদন্তে যে রিপোর্ট উদ্ঘাটিত হবে সেক্ষেত্রে যদি মনে হয় আমরা দোষী সাব্যস্ত হচ্ছে, সেটা আইনত যে ব্যবস্থা নেওয়া নিশ্চিতভাবে থাকবে।
আপনার নামটা?
কাজী হেদায়েতুল্লাহ, অন্যতম কর্ণধার, সঞ্জীবনী নার্সিংহোম, শিয়াখালা।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।